একশো খেলোয়াড় আর রেফারি সরাসরি ম্যাচ ফিক্সিংয়ে ধরা, যেখানে foul, red card, yellow card, ম্যাচের সমস্ত সিদ্ধান্ত এই বাজির উপর নির্ভর করে দেওয়া হয়েছে। যে খেলোয়াড়, রেফারি মাঠে ন্যায় বিচার ও খেলার সৌন্দর্যের প্রতীক, কিন্তু তারাই যদি বাজি আর ম্যাচ ফিক্সিংয়ের সাথে যুক্ত থাকে। হ্যাঁ, আজ ফুটবল দুনিয়াকে সবচেয়ে বেশি কাঁপিয়ে দিয়েছে এই চাঞ্চল্যকর ঘটনা। তুর্কি ফুটবলে সামনে এসেছে এমন এক স্ক্যান্ডাল যা বিশ্ব ফুটবলে আলোড়ন সৃষ্টি করেছে। দেখেন কিভাবে ম্যাচ ফিক্সিং ধরা পড়ছে আর কি কি হয়েছে সেই ম্যাচে। বন্ধুরা, এতদিন আমরা শুনেছি ক্লাব বদল, কোচের পদত্যাগ, খেলোয়াড়ের ট্রান্সফার, কিন্তু এবার ঘটেছে সম্পূর্ণ অন্যরকম ঘটনা। তুরস্কে একটি বিশাল তদন্তে উঠে এসেছে যে শত শত পেশাদার ফুটবলার ও রেফারি জড়িত রয়েছে অবৈধ বাজি, ম্যাচ ফিক্সিং এবং বেটিং সিস্টেমে। এর মধ্যে কিছু নাম এত বড় যে তা ফুটবলের বিশ্বকে স্তব্ধ করে দিয়েছে। অনুসন্ধানকারীরা জানিয়েছেন, মাঠে সিদ্ধান্ত, ফাউল, ইয়েলো কার্ড, এমনকি ম্যাচের ফলাফলও নাকি নিয়ন্ত্রিত হয়েছে বাজির অর্থের বিনিময়ে। এটা শুধু লিগের বিশ্বাস ভাঙেনি, ভেঙে দিয়েছে ফুটবলের পবিত্রতা ও খেলোয়াড়দের প্রতি কোটি ভক্তের বিশ্বাস। এখন দেখব রেফারি ও খেলোয়াড়রা ম্যাচ ফিক্সিংয়ে ধরা পড়ল কিভাবে। কিছু রেফারির অ্যাকাউন্টে ম্যাচের আগের দিন ও ম্যাচের পরদিন বেটিং সাইট থেকে টাকা ঢুকেছিল, এটাই প্রথম সন্দেহ তৈরি করে। তারপর তদন্তে দেখা যায়, বেশ কয়েকজন রেফারি নিজেদের জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে বেটিং সাইটে অ্যাকাউন্ট খুলেছিল, যার মধ্যে ফিফার শীর্ষ রেফারি Zorbay Küçük-এর অ্যাকাউন্টও পাওয়া গেছে। এরপর কিছু রেফারি যে ম্যাচে দায়িত্বে ছিল, ঠিক সেই ম্যাচেই নিজের পছন্দ করা দলের ওপর টাকা লাগিয়েছে। এটার প্রমাণ মেলে ম্যাচের সিদ্ধান্ত ও ডিসিশন দেওয়ার মাধ্যমে। তারপর তদন্তে পাওয়া গেছে, রেফারিদের কিছু মোবাইল থেকে সরাসরি বেটিং গ্রুপে মেসেজ করা হয়েছিল। কিছু রেফারি ও খেলোয়াড়দের ফোনে বিদেশি বেটিং সাইটের অ্যাপ ছিল। সবচেয়ে বড় ভুল হল, তুরস্কে বেটিং অবৈধ, তবুও কিছু রেফারি অফিসিয়াল ফেডারেশন ইমেল ব্যবহার করে বিদেশি বেটিং কোম্পানির সাথে যোগাযোগ করেছিল। এটা থেকেই ফিফা নিশ্চিত হয় যে রেফারিরা বাজির সাথে জড়িত। সবচেয়ে আলোচিত ঘটনা, একজন রেফারি একাই আঠারো হাজার দুইশো সাতটি বাজি খেলেছে। এই সংখ্যাটি প্রকাশ হওয়ার পরই তুরস্কসহ পুরো ফুটবল বিশ্ব কেঁপে ওঠে, আর এভাবেই ধরা পড়ে যায় রেফারিরা। এ নিয়ে তুরস্কসহ গোটা ইউরোপীয় ফুটবলে বিশাল আলোচনা, কারণ এই স্ক্যান্ডাল প্রমাণ করে দিচ্ছে খেলার মাঠ শুধু স্টেডিয়াম নয়, বরং এখন অর্থ আর অনৈতিক শক্তির বড় যুদ্ধক্ষেত্র হয়ে উঠেছে। ফুটবল, যে খেলাটিকে ভালোবাসে কোটি কোটি ভক্ত, তাদের একটাই প্রশ্ন, ফুটবল কি নিরাপদ আছে, নাকি খেলার পবিত্রতা ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে? বন্ধুরা, আপনাদের মতে এই অপরাধে জড়িত খেলোয়াড় ও রেফারিদের কি শাস্তি হওয়া উচিত? কঠোর শাস্তি নাকি দ্বিতীয় সুযোগ? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এভাবেই আন্তর্জাতিক ফুটবলের ব্রেকিং নিউজ নিয়মিত পেতে চান, তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।